মোহিনী একাদশী একাধিক শুভযোগে এই মোহিনী একাদশী। জানুন এই একাদশীর দিন, তারিখ এবং এই একাদশীর মাহাত্ম্য কথা। পাপ মুক্তি ও বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য পালিত হচ্ছে মোহিনী একাদশী। চলতি বছর উনিশে মে মোহিনী একাদশী ব্রত পালিত হবে। এই তিথির শুভক্ষণ ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন বন্ধুরা। বন্ধুরা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এই মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা এবং এই একাদশী করলে কী পুণ্য লাভ হয় সেই নিয়ে বিশেষ আলোচনা এবং এই একাদশী তিথি কবে কখন পড়ছে জেনে নিন বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং আপনাদের আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। একাদশী তিথি বিষ্ণুকে সমর্পিত। এক বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। এই তিথিতে বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মোহিনী একাদশী নামেই পরিচিত। বিষ্ণু তার মোহিনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু তার মোহিনী অবতারের পুজো হয় এই দিন। শাস্ত্রমতে গত জন্মের পাপ থেকে মুক্তি পেতে এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য মোহিনী একাদশী ব্রত পালন করা হয়। এই তিথিতে পুজো করলে সুখ সৌভাগ্য লাভ হয়। চলতি বছরে মোহিনী একাদশীতে তিনটি শুভযোগ তৈরি হচ্ছে। এবারে বন্ধুরা আপনারা জেনে নিন মোহিনী একাদশীর দিন এবং তারিখ কবে। বৈশাখ শুক্ল একাদশী শুরু আঠারোই মে সকাল এগারোটা তেইশ মিনিটে। বৈশাখের শুক্ল একাদশী সমাপ্ত উনিশে মে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। উদয়াতিথি অনুযায়ী উনিশে মে মোহিনী একাদশীর ব্রত পালিত হচ্ছে। এবারে বন্ধুরা জেনে নিন এই মোহিনী একাদশীর শুভ যোগ সম্পর্কে। চলতি বছরে মোহিনী একাদশীতে একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষ দিক থেকে বলা যেতে পারে এই যোগ অত্যন্ত শুভ। এই শুভ যোগগুলি হল অমৃতযোগ, বজ্রযোগ, সিদ্ধিযোগ। অমৃতযোগ পড়ছে উনিশে মে রবিবার ভোর পাঁচটা আঠাশ মিনিট থেকে সোমবার ভোর তিনটে ষোলো মিনিট পর্যন্ত।
বজ্রযোগ পড়ছে আঠারোই মে শনিবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে উনিশে মে রবিবার সকাল এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। আর সিদ্ধিযোগ পড়ছে আঠারোই মে শনিবার সকাল এগারোটা পঁচিশ মিনিট থেকে উনিশে মে দুপুর বারোটা এগারো মিনিট পর্যন্ত। মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে বলা যেতে পারে, বিষ্ণু পুরাণ ও পদ্মপুরাণে মোহিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই একাদশী ব্রত পালন করলে বিষ্ণু নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। এই ব্রত পালনের ফলে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তিথিতে বিষ্ণু মোহিনী অবতার নিয়েছিলেন, তাই একে মোহিনী একাদশী ব্রত বলা হয়ে থাকে। মোহিনী একাদশী ব্রত পালন করলে সমস্ত ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। ধর্মীয় ধারণা অনুযায়ী বৃহস্পতিবার এই তিথি থাকায় একাদশী আরও শুভ ফল দিচ্ছে। এবারে বন্ধুরা শুনে নিন মোহিনী একাদশীর ব্রত কথা। সরস্বতী নদীর ধারে ভদ্রাবতী নামক একটি নগর ছিল। সেখানে ধনপাল নামক বৈশ্য থাকতেন। ধনধান্যে পূর্ণ ছিল এই বৈশ্য ধনপাল। সর্বদা পুণ্যকর্মে ব্যস্ত থাকতেন তিনি। ধনপালের পাঁচ পুত্র সন্তান ছিল। এদের মধ্যে সবচেয়ে ছোট ছিল ধৃত ধৃষ্টবুদ্ধি। পাপকর্মে নিজের বাবার অর্থ লোটাতে ব্যস্ত ছিল ধৃষ্টবুদ্ধি। একদা সে নগরবধূর সঙ্গে ঘুরতে দেখা যায়। সে দেখে ক্ষুব্ধ ধনপাল তার বাড়ি থেকে বের করে দেয় এবং তার বন্ধুবান্ধবরাও তার সঙ্গ ছেড়ে দেয়। দুঃখ ও শোকে সে একদিন সেদিক বিভ্রান্তের মতো হাঁটতে থাকে। একদিন কোনো পুণ্য প্রভাবে মহর্ষি কৌণ্ডিল্যের আশ্রমে পৌঁছে যায় ধৃষ্টবুদ্ধি। বৈশাখ মাস ছিল। কৌণ্ডিল্য গঙ্গা স্নান করে এসেছিলেন। শোকাহত ধৃষ্টবুদ্ধি কৌণ্ডিল্যর কাছে যায় এবং হাত জোড় করে বলেন, ব্রাহ্মণ দ্বিজশ্রেষ্ঠ, আমার উপরে দয়া করুন। এমন কোন ব্রত বলুন যার পুণ্য প্রভাবে আমি মুক্তি পেতে পারি। তখন ঋষি কৌণ্ডিল্য বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামক প্রসিদ্ধ একাদশী ব্রত করতে বললেন। এই ব্রতর পুণ্য প্রভাবে বহু জন্মের পাপ নষ্ট হয়ে যায় এবং ধৃষ্টবুদ্ধি ঋষির কথা অনুযায়ী ব্রত পালন করলেন। এর প্রভাবে সে নিষ্পাপ হয়ে যায় ও দিব্যদেহ ধারণ করে বিষ্ণুধাম প্রস্থান করেন।